ওই জেসি, ওমা।
হ্যাঁ বলো না।
জেসির খাওয়া হয়নি তো এখনো?
না না, খাওয়া হয়নি, এই তো খাওয়াতে যাচ্ছিলাম।
বলছি কি রান্না করেছো বলো, কি রান্না করেছো আজকে?
আজকে করেছি এই তো করলা ভাজা, পিঁয়াজকলি আলু ভাজা।
করলা ভাজা, বেগুন ভাজা। বেগুন ভাজাটা মনে হচ্ছে রুটি দিয়ে নাকি সকালে?
হ্যাঁ, সকালের একটা আছে।
আর পেঁয়াজ কলি আর আলু ভাজা।
হ্যাঁ।
বাহ। আর?
আর এই যে ফুলকপি, শিম, আলু আর এ দিয়ে কাতলা মাছ দিয়ে ওই ঝোল করেছি।
ঝোল, ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল। আর কি করেছো?
আর কি করেছি, চাটনি করেছি।
ও, খেজুর আমসত্ত্ব।
আর এই কালকে লোটে মাছ আছে, এই গরম করেছি আর একটু এ করে নিয়েছি।
আর এটা হচ্ছে ওই কালকেরই লোটে মাছ, আবার একটুখানি নেড়ে নিয়েছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালোই দেখতে হয়েছে লোটে মাছটা, কালকে ভালোই খেতে হয়েছিল। আসলে মাছটা অনেকটা ছিল তাই তো, ওই জন্য রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লোক কম তো, নাহলে হয়ে যেত।
ফুলকপি ভালোই হয়েছে। ঠিক আছে, শোনো না, তুমি এখন বাড়তে হবে না, চাপা দিয়ে দাও, আগে ওকে খাইয়ে নাও, ওকে মিটিয়ে তারপরে একসঙ্গে খেতে বসবো, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
হুম।